আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী ৯.২ এর ১৮ নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্ন বলা আছে 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b, অর্থাৎ 2 cos a plus b সমান হচ্ছে 1, আবার 2 sin a minus b সমান হচ্ছে 1, এবং a comma b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a সমান ৪৫ ডিগ্রি, b সমান হচ্ছে ১৫ ডিগ্রি। তাহলে প্রথমে হচ্ছে আমরা লিখতে পারি দেওয়া আছে প্রথম অংশটুকু সমান আমরা 1 বসিয়ে দিব। তাহলে লিখতে পারি 2 cos a plus b সমান হচ্ছে 1, যেখানে আমরা লিখতে পারি বা যেহেতু 2টা cos a plus b এর সহিত গুণাকার আছে তা ইকুয়ালের ওই পাশে গেলে ভাগাকার চলে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে হচ্ছে cos a plus b সমান 1/2 বা cos a plus b সমান আমরা এখন লিখতে cos কত ডিগ্রি এর মান হাফ হয়, তাহলে cos ৬০ ডিগ্রি এর মান হচ্ছে হাফ। তো এখন আমরা উভয় পক্ষ হতে ত্রিকোণমিতিক অনুপাত cos তুলে নিব। তাহলে আমরা লিখতে পারি যে a plus b সমান হচ্ছে ৬০ ডিগ্রি। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা আবার দ্বিতীয় অংশটুকু সমান যদি 1 বসাই তাহলে এখান থেকে আমরা a minus b এর মানটা বের করার চেষ্টা করব। তাহলে লিখতে পারি যে আবার 2 sin a minus b সমান হচ্ছে 1, বা এখানে sin a minus b এর সহিত 2 গুণাকার আছে তাই ইকুয়ালের পাশে নিলে ভাগাকার চলে যাবে। তাহলে লিখতে পারি sin a minus b সমান হচ্ছে 1/2 বা sin a minus b সমান sin কত ডিগ্রি এর মান হচ্ছে হাফ, আমরা জানি হচ্ছে sin ৩০ ডিগ্রি এর মান হচ্ছে হাফ। এখন তাহলে উভয় পক্ষ হতে ত্রিকোণমিতিক অনুপাত sin আমরা তুলে নেব। তাহলে লিখতে পারি a minus b সমান হচ্ছে ৩০ ডিগ্রি। ইয়াকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা এক নং এবং দুই নং সমীকরণ যোগ করে দিব। তাহলে এখন আমরা লিখতে পারি এক নং প্লাস দুই নং সমীকরণ ইমপ্লাইজ that, অর্থাৎ a plus b সমান হচ্ছে ৬০ ডিগ্রি, a minus b সমান হচ্ছে ৩০ ডিগ্রি।
তো এই ক্ষেত্রে যোগ করলে প্লাসের বি মাইনাসের বি কাটা যাবে, এ এ যোগ করলে আমরা পাই হচ্ছে টু এ সমান 60 এবং 30 যোগ করলে আমরা পাই হচ্ছে 90 ডিগ্রি, বা এ এর সহিত যেহেতু টু গুণাকার আছে তাই ইকুয়ালের পাশে গেলে ভাগাকার চলে যাবে, তাহলে লিখতে পারি 90 ডিগ্রি বাই হচ্ছে টু, অর্থাৎ 90 ডিগ্রিকে টু দ্বারা ভাগ করলে হয় 45 ডিগ্রি। এখন আমরা এই এর মানটি হচ্ছে যে কোনো একটি সমীকরণে আমরা বসিয়ে দেব। তো এক্ষেত্রে আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিই, তাহলে লিখতে পারি 2 নং এ এ এর মান বসাই, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে 45 ডিগ্রি মাইনাস বি সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে এখন আমরা যেটা করব হচ্ছে এখানে 45 ডিগ্রি মাইনাসের বিটা যদি ইকুয়ালের পাশে চলে যায় তাহলে প্লাসের হয়ে যাবে এবং প্লাসের 30 এর পাশে আনলে মাইনাস 30 ডিগ্রি সমান আমরা লিখতে পারি বি। অতএব বি সমান এখান থেকে আমরা বিয়োগ করলে পাই হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এ এবং বি এর মান আমরা বের করে ফেলছি, যেখানে এ এর মান হচ্ছে 45 ডিগ্রি এবং বি এর মান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে দেখানো হলো। আশা করি এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে শেয়ার করে দিবেন।